এভরিওয়ান, আমি Siyam, welcome to my blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমরা কিন্তু কিছুদিন আগে বলছিলাম যে আমরা কিং কোয়েল আনতে যাইতাছি। কিং কোয়েল কিন্তু চলে আসছে আমাদের এই জায়গায়, আমরা এখন আনতে যাব। তার আগে আমরা কিং কোয়েলের বিষয়ে কিছু কথা বলে নেই। কিং কোয়েল হলো পৃথিবীর সব থেকে ছোট কোয়েল প্রজাতি। এইগুলা ওদের সব থেকে খুশির বিষয় হলো ওদের নিজেদের ডিম নিজেরাই দিয়ে নিজেরাই বাচ্চা ফুটায়। আর বছরে ওরা দুই থেকে মানে বছরে সব সময় ওরা বাচ্চা ফুটায় মনে হয় সম্ভবত, আমি জানি না। আর ওরা হলো সব থেকে ছোটো প্রজাতির কোয়েল। আমরা কিন্তু এখন ওইটা আনতে যাব। আমরা চারটা কোয়েল আনছি, এখন আমরা আনতে যাব। তা আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকবেন। কিং কোয়েল আনার পরে তা এই পর্যন্ত সব ভিডিও আপনাদেরকে দেখাবো। মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর ছোট পাখি। আমি তো জীবনের প্রথম দেখলাম। আমার মতন জীবনের প্রথম যারা দেখলেন তারা এটা কমেন্ট করেন। আর দেখ কত সুন্দর ছোট, এগুলা নাকি আবার ডিমও দিতেছে। মাশাল্লাহ, কালকে বলে আনার সময় দুইটা দুইটা ডিম দিছে, আজকেও বলে নাকি একটা ডিম দেবে। আমরা আমাদের বাসায় নিয়ে দেখি কি অবস্থা। আমাদের খাঁচায় ভরা হয়ে গেছে, এখন বাড়িতে যাব। দেখি আমাদের বাসায় যাওয়ার পরে এগুলা ডিম নাকি দিতেছে। তো এখন আমরা বাসায় যেয়ে দেখি। আমরা কিন্তু দুই বছর আগে কিছু আমাদের যেই অ্যাভেলেবেল চলে ওই কোয়েলের বাচ্চা আনছিলাম এক মাসের, সেম ওই সাইজের, সেম একই সাইজের বাচ্চা মনে হয় এমন, কিন্তু এইগুলা নাকি রানিং। আমি কোনো জীবনে ফার্স্ট টাইম দেখলাম। আমার মতন যারা জীবনে ফার্স্ট ফার্স্ট টাইম দেখলেন তারা একটা কমেন্ট করেন তাহলে। এগুলো কিন্তু আমাদের কাছে দুই থেকে তিন দিন যাবৎ আসছে, কিন্তু আমরা ভিডিও করি নাই। কারণ প্রথম দিনকে আনার সময় দুইটা ফিমেলে দুইটা ডিম দিছে, তারপরের দিনকে একটা ডিম দিছে, কিন্তু হঠাৎ একটা ফিমেল অসুস্থ হয়ে গেছে। কি জন্য হয়েছে আমি জানি না। এটা মানে মনে হয় ভিটামিনের অভাবে হয়েছে। আমরা এখন টেক কেয়ার করে দেখব কি হয়। আমাদের কাছে যেহেতু কোয়েলের কোনো সেট আপ নাই, আর এগুলো অনেক ছোট প্রাণী, গরমে রাখতে হয়, রোদ্রের তাপে রাখার জন্য বলছে, তাই আমরা এদের মধ্যে আপাতত রাখবো। তারপরে আমরা কিছুদিনের মধ্যে কোয়েলের সেট আপ করবো। প্রথমে আমরা এদের মধ্যে কুড়ে দিয়ে নই। যেহেতু কোয়েলগুলো ডিম দিতে আছে তাই একটা হাঁড়ি দিয়ে দিলাম ডিম পাড়ার জন্য। এখন আমরা এটার উপর আগে জাল দিয়ে দিই এখন, কারণ অনেক লাফালাফি করে এগুলা।
যেহেতু অনেক ছোট প্রাণী তাই পানির মধ্যে আমরা ইট দিয়ে রাখলাম, যেহেতু পড়লে হয়তো সমস্যা হতে পারে। এখন আমাদের কোয়েল ছাড়ার পালা। এই ফিমেলটা অসুস্থ, আশা করি ঠিক হয়ে যাবে। এটা একটা ফিমেল, রানিং ফিমেল। ও ওমা, এই এই দুইটা হলো মেল, একটা স্ট্যান্ডার্ড কালার, একটা সিলভার কালার, সেই রকম দুইটা মেল। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। আর আমরা কিছুদিন আগে দেশি যেই মানে আমাদের যেই কোয়েলগুলো ওইগুলার কিছু বাচ্চা আনছিলাম তিরিশ দিনে, সেম ওই সাইজ। ধরে দেখাইতে পারতাছি না কারণ অনেক ইয়ালা ছটফট করে। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর এই যে একটা সিলভারটা। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমাদের চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।